প্রাচীনকালে সনাতন ধর্মের সূচনার কাহিনী চলুন জেনে নিই। যখন এই সৃষ্টিলোকে ছিল না, না আকাশ, না ভূমি, না জল, কেবল এক অজর অমর অনন্ত শক্তি বিরাজ করছিল, তাকেই বলা হয় পরব্রহ্ম, যিনি নিজে থেকে সৃষ্টি করলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে। ব্রহ্মা সৃষ্টি করলেন বেদ, আর বেদ থেকে জন্ম নিলেন সনাতন ধর্ম, যার নেই কোনো শুরু, নেই কোনো শেষ। ব্রহ্মা বললেন, হে ধর্মের সৃষ্টি থেকেই প্রাচীন, তাই সনাতন। যখন দেবতারা, ঋষিরা, মানবেরা এই ধর্মের পথ অনুসরণ করতে লাগলো, সত্য, করুণা, অহিংসা ও ঈশ্বর ভক্তি এই চার স্তম্ভে দাঁড়িয়ে এইভাবে সনাতন ধর্মে পৃথিবীতে আলো ছড়াতে শুরু করলো সৃষ্টি থেকে অনন্ত পর্যন্ত। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।